Narayan Puja ছাড়া অন্য ভগবানের পুজো করলে পুজো কমপ্লিট হয় না কেন? মা দুর্গার পুজো করলে আপনারা মা দুর্গার মন্ত্রের মধ্যে পাবেন, ওই পুরোহিত ঠাকুর আশিস ভট্টাচার্য ভালো মন্ত্রতন্ত্র জানে, আমি অত সুন্দর জানি না টানি না। তবে কি বলছে? শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণে নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। যেখানে যাচ্ছ ওই নারায়ণে পরম গতি মা দুর্গার পূজায়। তোমার এই পূজা করছি, তোমার গতি কোথায়? ওই নারায়ণের চরণ তলে। ওই নারায়ণ সব ক্যারেক্টারগুলো বিল্ড আপ করছে, মা দুর্গা ওই নারায়ণকে অনুসরণ করছে। নারায়ণী নমস্কুতে, অর্থাৎ নারায়ণে আমার গতি, আমার জীবনের গতি ওই নারায়ণের চরণতলে। এই জগতের সবাই ওই নারায়ণের চরণতলে। আমরা আপনারা পরম ভাগ্যবান। সর্বপ্রথম সর্বজনশ্রদ্ধেয় অমলেন্দু চট্টোপাধ্যায় দা আপনাদের সামনে বেশ প্রাণবন্ত আলোচনা করছিলেন, আমরা সবাই শুনছিলাম, উপভোগ করছিলাম। সেটা আমি সভায় বেশে লক্ষ্য করছিলাম যে আপনারা সব খুব উপভোগ করছেন। তারপরে তরুণ তুর্কি বক্তা শ্রী আশিস কুমার ভট্টাচার্য অপূর্ব সুন্দর করে খুব ছোট্টর ওপরে বিন্দুতে সিন্ধু পরিবেশন করেছেন আপনাদের কাছে, এবং আমার বিশ্বাস, আমার তো ভালো লেগেছেই, আপনাদের সবার খুব ভালো লেগেছে। ভালো লাগার কথা, ভালো লাগার মতো কথা বলেছেন। আজকের আলোচ্য বিষয় ভক্তি সিদ্ধি এনে দিতে পারে। যে সিদ্ধি লাভ করে তাকে কি বলা হয়? সিদ্ধ পুরুষ। সিদ্ধ কাকে বলে মা? সিদ্ধ বস্তুটা কি? আলু সিদ্ধ হলে কি হয়? নরম হয়। ভাত সিদ্ধ, ভাত টিপে দেখেন নরম হয়। যা কিছু সিদ্ধ হয় সে নরম হয়, তাই না? তাহলে সিদ্ধি তাদেরই হয় যাদের হৃদয় বিগলিত করুণা জাহ্নবী যমুনার মতো প্রবাহিত হয়, যাদের হৃদয়টা নরম হয়, যাদের হৃদয়ে ভালোবাসায় ডগমগ করতে থাকে। প্রত্যেকটা হৃদয়কে যারা ভালো না বেসে পারে না। একটা গান আছে এক ভক্তের, শত্রু হইবে মিত্র রে তোর, প্রাণ দিলে প্রাণ পাবি ফিরে, ওরে কারো প্রাণে তুই দিস নে আঘাত, সে আঘাত লাগে ঠাকুর ঘরে।
কথাটা ভেবে দেখেছেন একবার? কারোর প্রাণে আঘাত দেওয়া, সে আঘাতটা ঠাকুর ঘরে লাগে কখন বোধ হবে? যখন আমি ঠাকুরকে ভালোবাসবো, প্রত্যেকটা মানুষকে ভালোবাসবো। তাহলে একটা মানুষ সিদ্ধি লাভ করেছে মানে ভালোবাসায় ভরপুর হয়ে উঠেছে। কাউকে চোট দিলাম, কাউকে আঘাত দিলাম, কাউকে দুঃখ দিলাম, কাউকে দেখে নেব ভাবলাম, এই যে ভিতরে ভিতরে আমাদের নিরন্তর কাজ করছে, এখানে কিন্তু সিদ্ধির ধারে পাশে আমরা পৌঁছতে পারবো না। এখানে হিংসায় সিদ্ধি লাভ হতে পারে, প্রতিহিংসায় সিদ্ধি লাভ হতে পারে, কিন্তু ভক্তিতে সিদ্ধি লাভ কিছুতেই সম্ভব না। একটু বিচার বিশ্লেষণ করে দেখবেন আমাদের চলার পথে আমরা কি সত্যি প্রতিহিংসা বর্জিত হয়ে প্রীতি বর্ধনে অনুরাগ মুখর হয়ে উঠতে পেরেছি? ভালোবাসা বাড়াতে চেষ্টা করেছি, করছি, নিরন্তর করছি। কোথায় করছি জানেন? আমাদের স্ত্রী আজকের আশিস যেমন বুক ফাটো ফাটো করে বলছিল, আমার খুব ভালো লাগছিল, বুঝলেন? অত বুক ফাটো ফাটো করে আমি বলতে পারবো না, আমি কনফেশন দিচ্ছি, আমি ওর মতো অত মাতৃভক্ত না। তাই ও মায়ের ব্যাপারে যতটা বুক ফাটো ফাটো করে বলল, আমি ততটা বলতে পারবো না, বললে মিথ্যাচার করা হবে, সত্য আচার করা হবে না। দুর্ভাগ্যবশত, আমার দুর্ভাগ্য যে আমি মাকে ওর মতো করে ভালোবাসতে পারিনি। যারা মাকে খুব ভালোবাসে তাদের দেখলে আমি অন্তর্জগতে পূজা করি। আমার হয়তো বয়সে ছোট, আমার ছেলের বয়স, তাদেরকে পূজার ভাব দেখাতে পারি না, কিন্তু আমি অন্তর্জগতে তাদের পূজা করি। বুঝি মাতৃভক্তি একটা মানুষকে বিরাট শক্তি যোগায়। আর পরমপুরুষ Sri Sri Thakur Anukul Chandra এই যুগে তিনি একটা বিপ্লব সৃষ্টি করলেন। কি বিপ্লব? ভগবান শ্রীরামচন্দ্র তিনি মাতৃপূজা করেছেন, অকাল বোধন দুর্গা পূজা করেছেন। ভগবান শ্রীকৃষ্ণ তিনি যোগমায়া পূজা করেছেন। ভগবান চৈতন্য মহাপ্রভু তিনি ভদ্রকালী পূজা করেছেন। ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব ভবতারিণী পূজা করেছেন। পুরুষোত্তম Sri Sri Thakur Anukul Chandra মাকে পূজা করেছেন। তাই আগামীকাল তাঁর আশীর্বাণী পাঠ হবে। সেই আশীর্বাণীর মধ্যে একটা বিপ্লব সৃষ্টি করলেন পুরুষোত্তম Sri Sri Thakur Anukul Chandra. ওই মন্দির, ওই মণ্ডপের ভগবতী তোর মা।
ওই মন্দিরের ভগবতী তোর মা। এই বিপ্লব পুরুষোত্তম Sri Sri Thakur Anukul Chandra আমাদের সামনে সৃষ্টি করেছেন। তিনিই বলতে পারেন মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় কৃতি তত। পিতায় শ্রদ্ধা মায়ের টান, সেই ছেলে হয় সাম্যপ্রাণ। ব্যালেন্সিং ফ্যাক্টর দাঁড় করানো আছে ওই মা বাবার প্রতি ভক্তি এবং শ্রদ্ধার মাধ্যম থেকে। এর ছাড়া একটা মানুষ কিন্তু আনব্যালেন্সড হয়ে চলবে, তার জীবনে ব্যালেন্স খুঁজে পাওয়া যাবে না। আচ্ছা, এই ব্যালেন্সটা ঠিক আছে এবার বুঝবেন কি করে? আপনারা দেখেছেন আগেকার সময়, এখন যদিও এই কি বলে টিপলেই কেমন করে দেখা যায় দুশো ষাট গ্রাম হয়ে গেল, এখন হয়েছে টেপাকল। আর তখন ছিল কি, দুদিকে দুটো পাল্লা আর মাঝখানে একটা কাঁটা দাঁড়ানো থাকে। ওই কাঁটাটা হেলছে দুলছে যখন, একদিকে মা একদিকে বাবা, কোন দিকে হেলে আছে, এই হেলতে হেলতে যদি কাঁটায় কাঁটায় সমান হয়, ওই measurable stick of our life, আমার জীবনটায় মেপে রেখেছেন যিনি, সেই পুরুষোত্তম Sri Sri Thakur অনুকূলচন্দ্রের দাঁড়ায় দাঁড়িয়ে আমার এই বিচার বিশ্লেষণ আরম্ভ হবে, তার আগে আরম্ভ হবে না। তাহলে আমি সেদ্ধ হব কখন? আমি নরম হব কখন? যখন আমার মধ্যে ভালোবাসা তৈরি হবে। ভালোবাসা তৈরি হয় কখন? কার কাছে গেলে? পুরুষোত্তমের কাছে গেলে। আর কার কাছে গেলে প্রথম ভালোবাসা আমরা শিখি? তিনি হচ্ছেন আমার মা। মার মুখের দিকে চেয়ে মায়ের মমতা, মায়ের স্নেহ, মায়ের ভালোবাসা, মার স্বামী ভক্তি, মার পিতৃভক্তি, মার সন্তানের প্রতি স্নেহ, এই সবগুলো ওই সন্তান ওই আলতো আলতো চোখ দিয়ে দেখতে থাকে তার মায়ের মমতা ঝর্ণা ধারার মতো বিকিরণা ছন্দে ঝরে পড়ছে তার সন্তানের শিরে। এটা ওই সন্তান আলতোভাবে দেখতে থাকে, ওর মধ্যে থেকে সেই মমতাকে সঞ্চয় করতে থাকে। কিন্তু এই মমতাটা পূর্ণ না, মার মমতাটা একটু কাটা কাটা আছে। দেখবেন সব মা কিন্তু সব ছেলেকে সমান ভালোবাসে না। এই আঙুল যেমন ওপর নিচ ছোট বড় আছে, তেমন সব মার ভালোবাসা ওপর নিচ ছোট বড় আছে। পরম পুরুষ Sri Sri Thakur Anukul Chandra বলছেন যে তোমার যেমন, ঠাকুর বলছেন, ঠাকুরের জিজ্ঞাসা করো, ঠাকুর আপনার প্রতি আপনি সবাইকে সমান ভালোবাসেন? ঠাকুর বলছেন তুমি তখনই আমার ভালোবাসা উপলব্ধি করবে যখন তুমি আমাকে ভালোবাসবে। তাহলে আমার ভালোবাসা তার প্রতি যতখানি, তখন আমার ভালোবাসা আমি বুঝতে পারবো আমার ভালোবাসার স্ট্যান্ডার্ডটা কোথায়, আমি কোন স্ট্যান্ডে আমি ভালোবাসছি আমার প্রভুকে। এই ভালোবাসার সৃষ্টি হওয়াটার নাম ভক্তি। আর এই ভক্তি থেকেই তবে মানুষ সেদ্ধ হয়, নরম হয়, হৃদয় বিগলিত হয়ে ওঠে, নইলে কিন্তু তার হৃদয় বিগলিত হয় না। এই হৃদয় বিগলিত কেন? একটু আগে বাড়ি সুন্দর করে বলছিল, আর সেই কথা শুনে মনীষেন্দা আমাকে টক করে বলল যে Narayan Puja ছাড়া অন্য ভগবানের পুজো করলে পুজো কমপ্লিট হয় না কেন? মা দুর্গার পুজো করলে আপনারা মা দুর্গার মন্ত্রের মধ্যে পাবেন, ওই পুরোহিত ঠাকুর আশিস ভট্টাচার্য ভালো মন্ত্রতন্ত্র জানে, আমি অত সুন্দর জানি না টানি না।
তবে কি বলছে? শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। যেখানে যাচ্ছ ওই নারায়ণে পরম গতি মা দুর্গার পূজায়। তোমার এই পূজা করছি, তোমার গতি কোথায়? ওই নারায়ণের চরণ তলে। আমি বলিনি, ঋষি মার্কণ্ড যে মন্ত্র উচ্চারণ করেছেন ওই মা দুর্গা পূজায়, কি সুন্দর বর্ণনা দিচ্ছেন। আমার কল্যাণময়ী মাতৃমণ্ডলী যেমন মা দুর্গার বর্ণনা দিচ্ছেন, ওং জটাজুট সমযুক্তং মর্ধেন্দু কৃত সকরম লোচনত্রয় সংযুক্তং পূর্ণেন্দু সদৃশননম তপ্ত কাঞ্চন, কোথাও লেখা আছে অতসী পুষ্প বর্ণাভ্যাং সুপ্রতিষ্ঠিতম সুলোচনম নবযৌবনং সম্পন্নং দেবীং সর্বাভরণভূষিতম। এই যে মন্ত্রগুলো পুরোহিত ঠাকুর উচ্চারণ করছে, কি অপূর্ব বলছে, নবযৌবনং সম্পন্নং দেবীং সর্বাভরণভূষিতম। এ মা আমার কেমন নিত্য যৌবন প্রাপ্ত হচ্ছে, বুড়ি হচ্ছে না। হ্যাঁ গো মা, কিছু মনে করবেন না মা জননী বৃন্দ, মা দুর্গা বুড়ি হচ্ছে না কেন? সবসময় ইয়াং লেডি সাজিয়ে কেন আমরা তাদের সামনে তুলে ধরছি? আমাদের ঋষি তিনি দেখছেন মা নিরামিষাশী, মা কিন্তু আমিষ ভক্ষণ করতেন না, তিনি পরম বৈষ্ণবী, তার আর এক নাম শাকম্বরী। তিনি শাক খেয়ে থাকেন, ভেজিটেরিয়ান ফিডার, তিনি নিরামিষ খায়। আর নিরামিষ খেলে কি হয়? শরীর সর্বদা সতেজ সজল থাকে। দেখছেন না এই পঁচাশি বছরের বৃদ্ধ মনীষেন্দা এখানে বসে আছেন, এসে এখনো হাত পায়ের তুলে তুলে কথা বলছেন। এই যে ইয়াং ম্যান, এই যে উঠে দাঁড়িয়েছে, পঁচাশি বছরের বৃদ্ধ, শুধু ত্রিপুরা থেকে হাজার মাইল দূরে থেকে এসেছেন আপনাদের কাছে, আপনাদের সঙ্গে ভালোবাসা বিনিময় করতে। কুছে ওই নিরামিষ খেলে এটা হয়, সেই জন্যে মা দুর্গা নিরামিষাশী, তাই তিনি নিত্য যৌবন প্রাপ্তা হচ্ছেন। শিব ঠাকুর কিন্তু নিরামিষাশী, তাই প্রত্যেকটা মা সে যত আধুনিক হোক সে বলে আমার শিবের মতো বর হোক। কেন? এভার ইয়াং ম্যান, সে বেটা বুড়ো হচ্ছে না, এভার ইয়াং ম্যান। প্রত্যেকটা মা চায় তার স্বামী চিরন্তনী যুবক হোক। এক প্রত্যেকটা স্বামী চায় তার স্ত্রী যেন চির যুবতী থাকে। এমন কোনো পৃথিবীতে স্বামী নেই সে চায় যে তার স্ত্রী বুড়ি হোক। কেউ চান নাকি? এমন কোনো বেড়া ছেলে আছেন নাকি যে তার স্ত্রী বুড়ি হোক, এরকম চান? কোনো মা আছেন নাকি, বধূ মাতা আছেন নাকি তিনি চান তার স্বামী বুড়ো হয়ে তার সামনে এসে দাঁড়াক? কেউ নেই। মা দুর্গা কিন্তু তাই, আর শিব ঠাকুর কিন্তু এভার ইয়াং, মা দুর্গা কিন্তু এভার ইয়াং। সেই মন্ত্রের মধ্যে কিন্তু বলছেন এই নারায়ণে তার জীবনের গতি বলেই মা লক্ষ্মী ঠাকুরানী কি অপূর্ব ভক্ত কখন হয়, ভক্তি কেরম সিদ্ধি এনেছে জানেন? ওই আমি সকালবেলা বলছিলাম, আমি খুব শর্টে বলছি, ব্রহ্মার কাছ থেকে ফিরে গিয়েছেন, শিবের কাছ থেকে তাড়া খেয়ে ত্রিশূল নিয়ে ছুটে আসছে, আর ত্রিশূল যদি একবার আঘাত করে আর বাঁচবে না। নারদ এই শ্রী ভৃগু ভৃগু ঠাকুর যখন ছুটে এসে ভগবান বিষ্ণু চরণতলে এসছেন, ভগবান বিষ্ণু ঘুমুচ্ছে, মেরেছে বুকের ছাতায় এক লাথি।
আর সেই ভক্ত চরণ চিহ্নটা আজও ভগবান ধরে আছেন, বুকে ধারণ করে আছেন। বলতে পারেন কেন ভক্ত চরণ চিহ্ন কি করে বুকে ধারণ করে আছেন? কোনো ভগবানের বুকে তো দাগ নেই চরণ চিহ্ন, তাহলে কি করে ভৃগুর পদচিহ্ন কি করে ধারণ করলেন? আপনারা কেউ ভেবে দেখেছেন? ভৃগুর পদচিহ্ন ধারণ করেছেন মানে ভক্তের চলন চিহ্ন তিনি বুকে ধারণ করে থাকেন। ভক্ত যখন চলতে থাকে তাঁর চলনায়, একটু আগে ভারী সুন্দর করে অমলেন্দু চট্টোপাধ্যায় তা বলছিলেন, ভক্ত যখন তাঁর চলনায় চলতে থাকে ভগবান সেটা দেখতে থাকেন, বুকে আঁকড় আঁকড়ে ধরে রাখেন যে আমার ভক্ত আমার চলনায় চলছে। কি সুন্দর করে বলছেন, তুমি ভাবছো, তুমি যতটুকু বলছো তুমি যা, ভগবানের দৃষ্টি কিন্তু তা নয় তাতে, তুমি যা করছো তাতেই তার দৃষ্টি। ভাবছো বলছো যতটুকু করছো তুমি যা, ভগবানের দৃষ্টি কিন্তু তাতেই, ভাবা বা বলায় না। অর্থাৎ তুমি কি বললে এর প্রতি দৃষ্টি নেই, কি ভাবলে এর প্রতি দৃষ্টি নেই, কি করলে এর প্রতি তাঁর দৃষ্টি, এইটাই তিনি বুকে ধারণ করে রাখেন। ভক্ত পদচিহ্ন বুকে ধারণ করা মানে ভক্ত চলন চিহ্ন তার বুকে তিনি ধারণ করেছেন। সেই চলনায় চললে তবেই কিন্তু সিদ্ধি লাভ হয়। ওই ভৃগু উনি সেই চলনায় চলে ওই সিদ্ধি লাভ করে ভগবানের বুকে মেরেছেন। ভগবান কিন্তু আমি অক্রোধী, আমি অমানি, আমি নিরলস, কাম লোভ জিত বসি, আমরা নিরন্তর কামনার অধীন, ক্রোধের অধীন, লোভের অধীন, মোহের অধীন, নিরন্তর সবটার অধীন হয়ে আমরা পরাধীন জীবন যাপন করছি। আর ভগবান বিষ্ণু আমাদের বলছেন না, আমি অক্রোধী, আমি অমানি, আমি নিরলস। ওই বলেই তিনি কিন্তু পাখানা আঁকড়ে ধরে বলছেন, ভৃগু তোমার পায়ে ব্যথা লাগেনি তো? আমার এই কঠোর বুকে তোমার ওই নরম পা, সিদ্ধি লাভ করা পা, সেদ্ধ করা পা, নরম পা আমার বুকে আঘাত করেছে, সে আঘাত তোমার পায়ে লাগেনি তো? এর নাম আমি অক্রোধী, এর নাম আমি অমানি, এর নাম আমি নিরলস। এই চরিত্র যদি ভারী সুন্দর করে এর আগে ভগবান চৈতন্য মহাপ্রভু বলছেন, আজকের আমার নাতি বুঝলেন মোহন এসে কীর্তন করবে, ও হয়তো এর মধ্যে থেকে ভারী সুন্দর করে বলবেন। কি সুন্দর বলছেন, তৃণাদপি শুনিচেন, ঘাসের মতো নরম নিচে থাকো, পায়ের তলায় থাকো। রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। এই চরণ ধুলার তলে মাথা নত করে দিতে বলছেন, চরণ তলে নয়, চরণ ধুলার তলে। ভক্ত কিন্তু এমনতর করে চরণ ধুলার তলে মাথা নত করে থাকতে পারে।
তাহলে এই চরণ ধুলার তলে বলছেন এই তৃণাদপি শুনিছেন তররেব সহিষ্ণু না। বৃক্ষ তার কুড়ুলে কম মারুন, চুপচাপ দাঁড়িয়ে আছে, আগুন লাগিয়ে দিন, চুপচাপ দাঁড়িয়ে আছে। সহ্য ক্ষমতা, যে সয় সে রয়। ঠাকুর বলছেন তুমি সহ্য করো, সব কিছু তোমার হয়ে যাবে। এই সহনশীলতা ওই গাছের মতো তোমার চরিত্রে, তুমি যে ভক্ত তা তোমার মধ্যে এটা ফুটে উঠুক। তারপর কি বললে? বজ্রাদপি কঠোরাণী, বজ্রের থেকে কঠোর, বর্ণাশ্রমে হানলে আঘাত, খড়গে তোরা কর নিপাত। পুরুষোত্তম Sri Sri Thakur Anukul Chandra বলছেন, তাই বলছেন বজ্রাদপি কঠোরাণী মৃদুনি কুসুমাদপি, ফুলের মতো নরম হোক তোমার হৃদয়। এই ফুলের মতো নরম করে তোলাই হচ্ছে ভক্তের লক্ষণ। ভগবান বিষ্ণু আমাদের ক্যারেক্টারে দেখাচ্ছে, এই যে কেন বললেন Narayan Puja লাগবে, ওই নারায়ণ সব ক্যারেক্টারগুলো বিল্ড আপ করছে। মা দুর্গা ওই নারায়ণকে অনুসরণ করছে, নারায়ণী নমস্কৃতে, অর্থাৎ নারায়ণে আমার গতি, আমার জীবনের গতি ওই নারায়ণের চরণতলে। এই জগতের সবাই ওই নারায়ণের চরণতলে। আমরা আপনারা পরম ভাগ্যবান, ওই নারায়ণের চরণতলে এসে আমরা সমাসীন হয়েছি, সবাই মিলে মিলিত হয়েছি। সবার মধ্যে এই একে অপরকে দেখলে ভালোবাসতে ইচ্ছা হয়। সমস্ত গুরু ভাইদের দেখলে জয়গুরু দাদা, জয়গুরু দাদা কেমন আছেন, রাগ ক্রোধ ক্ষোভ অভিমান মান সব কিছু দূরে চলে যায় ওই প্রভুর চরণতলে এলে। কেন? ওই যাহা কিছু দিবি তাই ফিরে পাবি, ব্যথা দিলে ব্যথা পাবি ফিরে। আমরা ওরে জানিস রে রে ঠাকুর সব মানুষের অন্তরে এই আমরা যা যদি ব্যথা দিই ব্যথা ফিরে পাবো, যদি ভালোবাসা দিই ভালোবাসা ফিরে পাবো। কিন্তু আমরা কিসের সাধনা করতে এসেছি? ভালোবাসা দেবার সাধনা। কেমন আছেন দাদা? জয়গুরু দাদা ভালো আছেন তো? না দাদা বলবেন না, আমার পায়ে ব্যথা ভীষণ। কেন? না ভীষণ এই বাতের ব্যথা, এইটা করবেন দাদা। এই মানুষটা যেন সুস্থ হয়, এর জন্য এই মানুষটা কি আকুলতা, কি ব্যাকুলতা, যেন নিজের ছেলে মেয়ে মা বাবা এর জন্য যেমন করে ব্যাকুল হয়ে ওঠে, একটা গুরু ভাই কিন্তু আরেকটা গুরু ভাইয়ের জন্য এমন তোর করে ব্যাকুল হয়ে উঠছে। কেন? তাদের কোনো স্বার্থ নেই, তারা পরমার্থকে ভালোবাসে, পরম পুরুষকে ভালোবাসে, তাই প্রত্যেকটা মানুষকে ভালোবাসে। তার সিদ্ধি কখন হয় জানেন? ভালোবাসার সিদ্ধির নাম সিদ্ধি লাভ। আমি ভালোবাসায় ভরপুর হয়ে উঠব। আচ্ছা, ভালোবাসায় ভরপুর হয়ে উঠলে কি হয়? ভগবানের ডেফিনেশনটা কি? ভালোবাসা। ভগবান আপাদমস্তক একটা ভালোবাসা, পায়ের তলা থেকে মাথা পর্যন্ত ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা। সেন্ট পিটার, ক্রাইস্টের ভক্ত সেন্ট পিটার, তাকে জিজ্ঞেস করা হচ্ছে আপনি প্রভুর দিকে চেয়ে কি দেখছেন? তিনি বলছেন I C লাভ, আমি শুধু ভালোবাসা দেখছি। ক্রাইস্টের মধ্যে শুধু ভালোবাসা দেখছি, আপাদ মস্তক শুধু ভালোবাসা। আমার সঙ্গে খুব পরিচয় সৌভাগ্য হয়েছিল, একসঙ্গে সভা সমিতি করার সৌভাগ্য হয়েছিল।
এই যে স্পেন্সার, তার সঙ্গে দুই একটা ইংরেজি কথা বললে গালাগাল, এই শালা বাংলায় কথা বল, ইংরেজি জানিস, এমন করে কথা বলতেন। নিরন্তর নীরবে নিভৃতে তিনি সবসময় নাম করে চলেছেন, বেশি কথা বলতেন না। তার চোখটা সবসময় লাল ডগডগে হয়ে থাকতো। সাহেব বাচ্চা এই স্পেন্সার তিনি বসে আছেন প্রভুর দিকে অপলক দৃষ্টিতে, কোনো প্রশ্ন করতেন না। হাউজারম্যানরা কিন্তু প্রশ্ন করেছেন, দেখবেন ইজে স্পেন্সারের বেশি প্রশ্ন নেই। ইজে স্পেন্সার তিনি অপলক দৃষ্টিতে প্রভুর দিকে চেয়ে আছেন। এক ভক্তকে জিজ্ঞেস করছেন যে মিস্টার স্পেন্সার আপনি কি দেখছেন? এই যে বাইবেলের কথা I C লাভ, সেটাকে আরও কি উচ্চ মার্গের বিবর্তনী ছন্দে বিবর্তনে ধারাবে, ওই ক্রাইস্টের বিবর্তনী ধারাবে পুরুষোত্তম Sri Sri Thakur Anukul Chandra যেমন বিবর্তন বাদে উঠে এসেছেন, তেমন ওই সেন্ট পিটার তার বিবর্তনী ছন্দে বিবর্তনে ধারাবে এই ইজে স্পেন্সার হয়ে তিনি বলছেন I see love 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 ever love, I am floating in the loving ocean. আমি শুধু ভালোবাসা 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 দেখছি, আমার এই মালিকের মধ্যে ভালোবাসা দেখছি, আমি ভালোবাসার সমুদ্রে ভাসমান হয়ে আছি। এমনতর এমনতর ভালোবাসার মানুষকে আমরা পেলাম আমাদের জীবনে গুরু হিসেবে, তাকে যদি একটু প্রাণ ভরে ভালোবাসতে পারি, আর আমায় যদি চাস আমার মানুষকে ভালোবাস, আমি যদি আমার প্রভুকে ভালোবাসি, তার আপনাদের কাউকে ভালোবাসা থেকে বঞ্চিত করার অধিকার আমার নেই, তাহলে আমার প্রভু ব্যথা পাবে। তাই প্রভুর প্রাণে ব্যথা দেব না, আমরা সবাই সবাইকে ভালোবাসবো। এই ভালোবাসার নাম সিদ্ধি লাভ, এর নাম ভক্তি পাওয়া। এইটুকু আমি বুঝেছি আমার জীবন দিয়ে। আমি প্রার্থনা করি আপনাদের প্রতি প্রত্যেকের মধ্যেই ভালোবাসার সঞ্চার হোক। আপনারা সবাই আশীর্বাদ করুন আমার মধ্যে যেন ভক্তির সঞ্চার, ভালোবাসার সঞ্চার হয়। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।